ইব্রাহিম আলাই সালামকে বললেন ইব্রাহিম এবার আরো বড় একটি কাজে তোমাকে বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল তারা তারপর করেছিল আদম আলি সাল্লাম তারপর করেছিল নু আলাইসালাম কিন্তু নূ আলাইসাল্লামের মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালা সাইদান ইব্রাহিম আলিয়া বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মাক্কা আমরা যদি সাইদান ইব্রাহিম ইসলামের জীবনে দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ে দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ বলেন সাইটটা আমি দেখিয়ে দিলাম কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্ত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদান ইব্রাহিম আলাহ সাল্লাম সৈদান ইসমাইল নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম আলাহ সাল্লাম রাজমিস্ত্রীর ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আলিম হ্যাঁ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে ওই যে আলনাল ভাই তেমা আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিম দে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষের বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্যাহিদু মিমি ইব্রাহিম আমসল্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনারা হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন কাবা সালাদ পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা খাবাঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল্লাহ সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি আল্লাহ আল্লাতালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা ওবা আসফি রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়তলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াই ও আল্লি মোহামুল খিজা বাবাল আল হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াইউ সাক্ষিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে এন্না আজিজুল হাকিম আপনি মহাপরাক্রমশালী আপনি প্রোগ্রাম হয় এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে বেসিক্যালি আল্লাহ তালা আখিরি জামানের পায়গাম্বার বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইসাল্লামকে প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রসুল ইসলাম তিনি বলতেন আনা দা আওয়ু আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে पाठिए